আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে।
দুদিকের রাস্তার লাইট, ওই বাড়ির দিকে ঢোকার দুদিকের যে লাইট, পুলিশ নিভিয়ে দিয়েছিল। 144 ধারা জারি করে পুলিশ মানুষের যাতায়াত, পাড়ার লোকের যাতায়াত নিয়ন্ত্রণ করছিল। আপনারা যারা ছিলেন স্পটে, আপনারা সবটাই প্রত্যক্ষ করেছেন। সবথেকে বড় বিষয় যেটা, যে মৃতদেহবাহী গাড়িতে ড্রাইভারের পাশে থাকবেন তার কোনো নিকট আত্মীয় কে ছিলেন, ছবি আপনাদের কাছে এতদিনে গোটা মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্বের মানুষের কাছে তার ছবি চলে গেছে। আর তিনি মিডিয়াতে বসে বলছেন সঞ্জীব মুখার্জি সিপিআইএমের প্রাক্তন কাউন্সিলর। দায়িত্ব চলে যাবে? তিনি তো ওই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তার আগে সঞ্জীব মুখার্জি কাউন্সিলর ছিলেন, তিনি তো আরও ভালো জানেন।
তিনিটা কে, কার কথা বলছেন?
তিনি সোমনাথ দে, যিনি অভিযোগ করেছেন, তিনি জানেন না এই মুহূর্তে সঞ্জীব মুখার্জি কোন দলের সদস্য? 18ই জুলাই 2018 কোন দলের পতাকা নিলেন তৃণমূল ভবন থেকে, সোমনাথবাবুরা জানেন না? নির্মলবাবু যাকে আজকে সিবিআই তদন্তের জন্য ডেকেছেন, তিনি তো পাশে দাঁড়িয়েছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে তিনিও ছিলেন। তাহলে তাদের যে অভিযোগ করে যে ইঙ্গিতটা দেওয়ার চেষ্টা করছেন, সেটা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সিপিআইএমকে মেলাইন করার জন্য এবং মানুষের আন্দোলনে সিপিআইএমের যে ভূমিকা এ সময়কালের মধ্যে উপস্থিত হয়েছে তাকে মানুষের মন থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত ছাড়া আর কিছু নয়। 3-4 জন সিআইসি মেম্বার মৃতদেহবাহী গাড়িতে উঠলেন, বাবা মা কোথায়? ওটা যে ওই ভদ্রলোকের মেয়ে সেটাই তো বোঝা যাচ্ছিল না। ফলে কাকুদের সংখ্যাধিক্য বেড়েছে, ফলে কাকুরা এখন সিবিআইয়ের নজরে পড়েছেন, তদন্তে আসছেন। আমরা চাই তদন্ত দ্রুততার সঙ্গে হোক, কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশ, তারা যেভাবে তদন্তের সমস্ত রকম জায়গাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, ফলে সিবিআইকেও বিভিন্ন পথ ধরে এগোতে হচ্ছে। সঞ্জীব মুখার্জি এক্ষেত্রে একটা সিঁড়ি, ফলে সেই সিঁড়িটাকে ব্যবহার করে মূল জায়গায় পৌঁছাতে হবে সিবিআইকে, যেখানে মাথারা রয়েছে। সঞ্জীব মুখার্জি একটা উপলক্ষ, মূল লক্ষ্য হচ্ছে মাথাটাকে ধরা।
কর্মক্ষেত্রে মানে প্রশাসনিক ঘোড়াটেপের মধ্যে এইভাবে কোনো চিকিৎসক নৃশংসভাবে হত্যা হয়েছে, এই ঘটনা আমার কোনো স্মরণাতীতকালে মনে পড়ছে না। রাস্তাঘাটে এখানে সেখানে বহু ধর্ষণ খুনের ঘটনা ঘটে, কিন্তু পুলিশি নিরাপত্তায়, প্রশাসনিক নিরাপত্তায় একটা ডাক্তারবাবু, যেখানে আমরা 4টে থেকে 6টার বেশি কোনো হাসপাতালে রুগী দেখতে পারি না, সেখানে ডাক্তারদের নিরাপত্তা নেই। এটা হলো একটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো পানিহাটিতে অনেক এই ধরনের আনন্যাচারাল ডেথ হয়, অস্বাভাবিক মৃত্যু হয়। কয়টায় ঘটনায় বিধায়ক যান, এটা আমাদের বিষয়। আর আমাদের জানার বিষয় হলো যে প্রাক্তন সিপিএমের কাউন্সিলর এই কথাটা বলে বৈদ্যুতিন মাধ্যমে যেটা বলা হচ্ছে তাতে গিয়ে কী বোঝাতে চাইছে? প্রাক্তন কাউন্সিলর, এটার মধ্যে কোনো ভুল নেই। এক সময় উনি যে আমাদের পৌরসভায় ছিলেন এবং 13 সালের আগে ছিলেন, তার মধ্যেও কোনো ভুল নেই। কিন্তু বিষয়টা হলো তিনি কার সাথে ছিলেন, কাদের সাথে ছিলেন। কারণ সেখানে অনির্বাণ বলার সময় আরেকটা বিষয় এখানে হয়েছে যে পুলিশের বড় কর্তারা, এটাও আমার প্রশ্ন, অনেক অস্বাভাবিক মৃত্যু হয়েছে, পুলিশ এসেছে, স্থানীয় স্তরে পুলিশ এসেছে, একজন এসআই পর্যন্ত, আমি দীর্ঘদিন প্রশাসনের সঙ্গে ছিলাম, একজন এসআই ছাড়া তার উপরে কেউ কোনোদিন বড়বাবুরা পর্যন্ত আসছে না, কিন্তু এখানে পদাধিকারীরা এসেছেন র্যাব দিয়ে। আমি শুনেছি যে সেদিন ওই অঞ্চলটা, এবং আপনারা দেখেছেন নির্যাতিতার বাবা মাও বলেছেন যে পুলিশি তৎপরতা এত বেশি ছিল যে পরিবারের লোকরা পর্যন্ত বাড়িতে ঢুকতে পারছিলেন না। এটা কেন? এটাই হলো প্রশ্ন পানিহাটির, পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের, এমনকি এই প্রশ্নটা আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। তো স্বাভাবিকভাবে এটাই আমাদের জানার, কে কি ছিল। অনেকেই অনেক কিছু থাকতে পারে, অনেকেই এক সময় আমাদের অনেক কিছু ছিলেন, আজকে আমাদের মধ্যে নেই, তা অন্যদের মধ্যে আছেন, থাকুন, তাতে কিছু আসেন। তার কৃতকর্ম এবং এই কৃতকর্মের উৎস কোথায়, কেন গেলেন, আমরাও জানতে চাই যে কেন হঠাৎ করে আরজি করে গেলেন। যদি আরজি করে গিয়েই থাকেন পানিহাটির মানুষ হিসাবে, তার প্রথম এবং প্রধান কাজ থাকবে হলো পরিবারের সাথে সাথ দিয়ে পরিবারের মানুষ কি বলতে চাইছে তাদের সাথে পরামর্শ করে কি প্রশাসনের সাথে কথা বলেছেন, আমরা এটা জানতে চাই। আমরা জানতে চাই যে মাকে এবং বাবাকে দু জায়গায় রাখা হলো, সেখানে একসাথে তারা কেন পরিবারের লোকেরা বসে পরামর্শ করতে পারলেন না, এটা আমাদের জানার বিষয়। যে তারা পারিবারিকভাবে বসে আলোচনা করে এই মৃতদেহকে কেন্দ্র করে কি সিদ্ধান্ত নিতে পারে সে বিষয়ে তাদেরকে সহযোগিতা করলে বোধহয় আমরা মনে করতাম যে অভিভাবকের কাজ করেছেন, কিন্তু সেটা হয়নি বলেই আমরা নির্যাতিতার মা বাবার যতটুকু পর্যন্ত বয়ান পেয়েছি তাতে আমরা বুঝেছি। এই বিষয়গুলো আমাদের কাছে প্রশ্ন, কে কি ছিল, কে কি ছিল না, কে কি, মানুষ বিভিন্নভাবে একটা পাড়ায় এরকম একটা মর্মান্তিক ঘটনায় থাকতে পারে, সেটা বিষয় না। আমাদের কথা হলো যে প্রমাণ লোপাটের যে বিষয়টা আজকে সিবিআইয়ের কাছে পৌঁছে গেছে, সিবিআই যেটা আজকে সুপ্রিম কোর্টে দাখিল করেছে।
কাউন্সিলর তিনি ছিলেন, সামগ্রিকভাবে আমাদের পার্টি এই ধরনের পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে সামাজিক ক্ষেত্রে যারা কাজ করেন বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে থেকে বিভিন্ন অংশের মানুষের থেকে আমরা প্রার্থী করি, তিনি জিতেছিলেন। কিন্তু 2018 সাল সেদিন থেকে এই সঞ্জীব মুখার্জি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত এবং আজ পর্যন্ত স্টিল ডেট তিনি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হয়েই রাজনৈতিক কর্মী হিসেবে ওই দলের সাথে শাসক দলের কাজ করেন। এই ফ্যাক্টটাকে সাপ্রেস করে শুধুমাত্র সিপিএম কাউন্সিলর একথা বলবার মধ্য দিয়ে আসলে একটা রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করা হচ্ছিল। সেই কারণেই আমরা মনে করেছি সিপিআইএমের পক্ষ থেকে যে এই প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য, প্রকৃত কথা মানুষের সামনে তুলে ধরা দরকার। এবং আমরা একথা দায়িত্বের সাথে বলতে পারি যে সঞ্জীব মুখার্জি যতদিন পর্যন্ত সিপিআইএমের কাউন্সিলর ছিলেন 2013 সাল, ততদিন পর্যন্ত প্রচার মাধ্যম আপনারা আছেন, মানুষ জানেন, তার সম্পর্কে কোনো নেতিবাচক তথ্য কথা যদি আপনারা হাজির করতে পারেন আমরা স্বীকার করে নেব। কিন্তু তারপরে 13 সালের পরবর্তীকাল থেকে আস্তে আস্তে তার যোগাযোগ আমাদের সাথে কমে, আমাদের পার্টির সাথে। এবং 18 সালে তিনি মধ্যমগ্রামে তৃণমূলের তৎকালীন অফিসে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তৎকালীন পানিহাটি এবং উত্তর 24 পরগনার তৃণমূলের নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে পতাকা নিয়ে তিনি হচ্ছে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন। সেই ছবিও আমরা আপনাদের সামনে দিতে চাই, এই আপনারা দেখতে পাবেন, প্রকাশ্যভাবেই আছে, অসুবিধার কিছু নেই, কোনোটাই গোপন না। 18 সালের একটি দিনে তিনি তৃণমূলের মধ্যমগ্রাম অফিসে গিয়ে যোগদান করেন, সেই ছবিও আমাদের কাছে আছে। এবং তার পরবর্তীকাল থেকে দেখবেন তার বিভিন্ন ছবি আমাদের কাছে আছে, তার প্রচার করা। এই নির্বাচনেও পৌরসভা নির্বাচনে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সম্পর্কে তিনি প্রচার করেছেন তাদের পক্ষে হয়ে। তিনি এখানে আছে, দেখবেন এই যে প্রচার করছেন তিনি ওখানকার আরেকজন কাউন্সিলর সোমনাথ দের সাথে বাড়ি বাড়ি গিয়ে নির্মল ঘোষ সৌগত রায়ের পক্ষে ভোটে প্রচার করছেন, সেই ছবিও আছে। কোনোটাই হাইড অ্যান্ড সিক নেই, গোপন নেই। শিয়ালদা স্টেশনে পানিহাটি তৃণমূল কংগ্রেসের মিছিলে সঞ্জীব মুখার্জির ছবি, সেও আমাদের কাছে আছে। ফলে কোনোটা গোপনীয়তার বিষয় না, সবটাই প্রকাশ্যে আছে। এবং আমরা দৃঢ়তার সাথে কথা বলতে চাই, যারা এই অর্ধ প্রচারটা করছেন সেইটা সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা তা কন্ডেম করছি, প্রতিবাদ করছি এবং প্রকৃত সত্য মানুষের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্যই আজকের আমাদের এই আপনাদের সাথে কথা বলা, প্রেস কনফারেন্সে আসা।
সঞ্জীব মুখার্জি কি কখনো সিপিএমের সক্রিয় কর্মী, অর্থাৎ সিপিএমের পার্টি সদস্য কি ছিল কোনোদিন ন্যূনতম?
সঞ্জীব মুখার্জি কোনোদিনই আমাদের পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএমের পার্টি সদস্য ছিলেন না। এটাও আমরা দৃঢ়তার সাথে আপনাদের সাথে সামনে জানাতে চাই।
আচ্ছা, যে বামপন্থীরা বা ছাত্র যুবরা যেভাবে বডিকে আটকিয়ে রেখেছিল, আটকিয়েছিল।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।